আমার কিছু কিছু স্বপ্ন পূরণের সবচেয়ে সহজ মাধ্যম হিসেবে আমি কন্টেন্ট ক্রিয়েটিংকে বেছে নিয়েছি। আমার কাছে সবচেয়ে সহজলভ্য মনে হয়েছে কন্টেন্ট ক্রিয়েটিং, এবং এই কন্টেন্টের টপিকটাও বাছাই করা আমার জন্য একটা চ্যালেঞ্জিং ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে নিজের মতো স্ক্রিপ্ট করে চলে যাবেন। যেটা বলছিলাম, আমার স্বপ্ন পূরণের সবচেয়ে সহজ মাধ্যম হিসাবে আমি কন্টেন্ট ক্রিয়েটিংকে বেছে নিয়েছি। কন্টেন্ট ক্রিয়েটিং আমার কি লাগবে প্রথমে চিন্তা করেছি, কি কি ইনভেস্টমেন্ট করতে হবে চিন্তা করে দেখলাম আমি যখন শুরু করতে পারবো, মানে শুরু করব, আমি একদম শূন্য ইনভেস্টমেন্টে শুরু করতে পারবো, জাস্ট ওয়াইফাই কানেকশন এবং একটা মোবাইল দিয়ে। আর এর আগে আমি আরও চেষ্টা করেছি, স্বপ্ন পূরণের সবচেয়ে সহজ মাধ্যম হিসেবে মনে হয়েছিল বিজনেস। আমি একজন উদ্যোক্তা হব, উদ্যোক্তা হয়েছি, কিন্তু ওটা আমার কাছে অনেক প্যারাদায়ক মনে হয়েছে। কোন সেন্সে প্যারাদায়ক মনে হয়েছে? প্রোডাক্ট ডেলিভারি থেকে শুরু করে প্রোডাক্ট মেকিং, অর্ডারগুলো নেওয়া, অর্ডার প্রক্রিয়াগুলো ঠিকঠাক মতো করা, প্রত্যেকটা স্টেপ আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হয়েছে একজন উদ্যোক্তা হওয়া। ক্লায়েন্টের যখন তখন প্রোডাক্ট লাগলে, মানে ধরেন একদম অনেকে আছেন প্রোডাক্ট যখন অর্ডার করছেন আধা ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে ডেলিভারি যাচ্ছে, ওটা আসলে খুব challenging. Instant delivery man manage করা থেকে শুরু করে প্রত্যেকটা প্রক্রিয়া, কাঁচামাল সংগ্রহ করা। সেই জন্য আমার কাছে সবচেয়ে সহজ মাধ্যম হিসেবে মনে হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটিং আমার জন্য সহজ একটা মাধ্যম হতে পারে। যেহেতু আমি কিছু করতে, আমার যেহেতু জীবনে কিছু করতেই হবে, কারণ একজন মানুষ লেখাপড়া করে একদম হাত পা গুটিয়ে তো আর বসে থাকবে না, ওর তো একটা ইনকাম সোর্স দরকার ওর নিজের জন্য হলো। সবসময় অন্যের কাছ থেকে টাকা নিব, অন্যকে জবাবদিহি করবো, ওই জায়গাগুলো থেকে মুভ অন করার জন্য হলেও কিন্তু কিছু করা দরকার। ওই করা দরকারটাকে আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটিং। এবার কন্টেন্ট ক্রিয়েটিং মানে আমি কোনো একটা ভিডিও মেক করে দিলাম আর পাবলিক খেয়ে ফেললো, ব্যাপারটা ওরকম না। আমার এর আগে চিন্তা করতে হয়েছে, আমার রিলেটিভস আছে, আমার ফ্রেন্ডরা আছে, আমার দুটো বাচ্চা আছে, বাচ্চাদের বিশাল একটা কেরিয়ারের ব্যাপার আছে। আমি কি ধরনের কন্টেন্ট করবো যেটা সবার কাছে গ্রহণযোগ্য থাকবে। তখন মনে হয়েছিল ডেলি যে কন্টেন্ট, ডেলি লাইফের উপরে কন্টেন্ট করবো। তখন আমার না ক্যামেরা ধরার জন্য মানুষ ছিল না, মোবাইল ধরার জন্য মানুষ ছিল না, মানে ক্যামেরা তো না, মোবাইলটা কেউ ধরবে, ভিডিওটা করে দিবে, কোন অ্যাঙ্গেলে কিভাবে করবে, এটা ধরার জন্য মানুষ ছিল না। তাহলে আমি কি করতে পারি? আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি এখন যে ধরনের কন্টেন্টগুলো করছি এই ধরনের কন্টেন্টগুলোর গ্রহণযোগ্যতা আছে, আমারও মান সম্মানটা থাকবে। আর তার মানে যারা ডেলি কন্টেন্টগুলো করছে ওদের মান সম্মান নাই, ব্যাপারটা ওরকম না। আমি বলছি ওদের মান সম্মান আছে, আমিও সেটা করতাম, কিন্তু মোবাইল ধরার মতো মানুষ ছিল না আমার। তারপর কুকিং ভিডিওগুলো আমার কাছে অনেক কঠিন মনে হতো সব কিছু গুছিয়ে করে, সেই জন্য আমি এখন যে এই কন্টেন্টগুলো করছি এই কন্টেন্টগুলো বেছে নিয়েছি এবং আপনাদের প্রচুর সাড়া পেয়েছি। তবে এই কন্টেন্টগুলো করার জন্য আমাকে মোটামুটি স্টাডি করতে হয়েছে, অন্যদের কন্টেন্টগুলো বেশি বেশি দেখতে হয়েছে। আপনি যেই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করেন না কেন, তবে আপনাকে কন্টেন্ট নিয়ে প্রচুর দেখতে হবে অন্যদের ভিডিওগুলো এবং প্রচুর লেখাপড়া করতে হবে, কারণ আপনি একটা কিছু একটা এনে পাবলিকের কাছে দিয়ে দিলেন আর পাবলিক খেয়ে ফেললো, এভাবে আপনি দীর্ঘদিন টিকে থাকতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার স্বপ্ন পূরণে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।